পেটো কত লাগছে দিছ, হায় হায়, সবে সবাই মা ভেটে বেদনা তোমার গরম করবো, মাটিতে গড়াগড়ি করছে, হায় হায়, জোরে শিক্ষাই মারছে। দাত্রী বেটি কইছে আমে না চিল্লাতে সরম না, মানে কি কইব, উ উ করিয়া রে তিন ঘন্টা চার ঘন্টা বেদনায় হুহাইছে। তুমি যেই বেলা আইছো মা বেহুশ হইয়া পড়িয়া রইছে। মানুষে কইছে ছায়া দে তোরে আল্লাহ একটা সান মুখ দিছে, সেরা দিছে। মা দু হদা কইয়া সেরা দিকে ফিরিয়া মার কষ্ট চলিয়া গেছে। কোন সুবহানাল্লাহ। কত মা বিছনা তারা রয়েছে, রাইতে কয়টা কেতা বদলাইছ, কয়বার মুচ্ছাস, দুধ খাইছস পানির মতো মুতে দিছস, হায় হায় রে আর তো ডুমা নাই। এবার মার কাপড়টা বিছাইয়া দিছে, সন্তানের যাতে কষ্ট না হয়। এই সন্তান রে তো বাবা তুই বাটি লইয়া খাইতো বইছে, বড় বড় আইয়া আজ্ঞা দিছ, মার গন্ধ লাগছে না। এই গুলো এই খাইছে, নিজে রাতে ভূত হইছে, এই মা বুড়া হইছে, এই বাবে মাথার কাম বাও ভাগাইয়া তোরে খাবার দিছে, খাওয়াইছে, দুধ রুজিনা হইয়া খাওয়াইছে, নিজে খুঁড়া দুধ খাইছে না। মা বুড়া বাপ বুড়া ছায়া দেহস না, হায় হায় হায়, বুড়া মা বাবার একটু খেদমত কর। আগে তো ওয়াজও আইতাম বাবা, বাসে আইতাম, মোটর সাইকেল বাদে আইছি, মোটর সাইকেল দিয়া বেশি রাইত হইলে মানুষেও দিছে না, আমরাও গেছি না। আমার বাপ কেন লাগিয়া বাইর যাই না, মেইন রোডের কানিতেই বাড়ি, তিনবার চারবার কত আয়া উঠছে। আয়া কালি দেখছে কিরে এটা কেড়ে আইয়ে না, হুন্ডা লইয়া গেছে, ওখানেও কেড়ে আইয়ে না, কোনো অ্যাক্সিডেন্ট হইল না কোনো বিপদ বললো। দুইবার তিনবার বাইক গিয়া মারে গিয়া কয়, এই যে কার দিলাম কত গাড়ি আইয়ে, আমরা রানুয়ার তো আইয়ে না। বাপ তো বয়ে রয়েছে, তোমার লেগে বয়ে রয়েছে, তুমি টাউনের যাও না, গন্ডগোল হয়েছে। মা তো এখনো ভূতে না, আমার ভূত কই, আমার ভূত কই, আমার ভূত এলো।
ছয় মাস পরে হাত মোবাইলে করছে আইতাছে, ওর তো আইয়ে না, মা তো খায় না, বাতি নিবায় না, বউ তো ঘুমাই গেছে। ভাই যাইতেই তো মা দেখছে তোমার মুখটা বালা না পুরা, তুই চাইছ দরজা খুলে দিছে। বউয়ের হক তো বউরে দিবাই, না দিলে তোমারে বালা হইতো না। বউয়ের কাপড় তো আনবান ভাই, বউয়ের কাপড় তো আনবান ভাই। কিন্তু ছয় মাস পরে বিদেশ থেকে ছয় বছর পরে আইলে বিট কেসটা খুলিয়া দেখবো, আগে কানের ফুল আনছনি, জওর আনছনি, শাড়ি আনছনি। মা কিন্তু বিটকে দেখতো না, বা দেখবো হুতের মুখ দূরে করে সুবহানাল্লাহ। এ যুবকের দল, যারা মা মরিয়া গেছে তো গেছে, যারা আছে তো বাবা থাকতে কাশি আড়াইলে দাও, কানলেও মা বাপ পাইতা না। মা যারে ভাইছ বাপ যদি ভাইয়া তাহা আল্লাহ শিক্ষা দিয়া দিছে ও সন্তানের দলেরা, ওয়াকাদ রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ কো মা বাপ বুড়ো হয়ে গেলে নরম নরম কথা কইও, মারে কুদান মারিও না, ধমক মারিও না, নরম মিজাজ। মা যেমন না খাইয়া তোমারে খাওয়াইছে, বাইতাই খবর লইবা মা খাইছনি, আহা মারে খাওয়াইবা, বুড়া মা বাবার খেদমত করো। মা খুশি আল্লাহ খুশি। বিপদ পড়িয়া যাইবা, মা বাপ দোয়া করবো, মুক্তি হইয়া যাইবা। মারে খবর লও না, বাহরে খবর লও না, মারে কাপড় দেও না, বউ লইয়া কম কাম করো। মা বাপ যদি খালি একদিন কষ্ট হইয়া লায়, তোমার জীবনে সুখ শান্তি তো দুনিয়াতে যাইব যাইব, আখেরাতেও ধ্বংস। আমার নবীজির আমলের কথাটা কইয়াই দোয়ার দিকে আগাইতাছি। যুবকরে দিকে ওয়ার্ডা স্মরণ হইছে রে ভাই, এক মা জীবিত, একটা মাত্র ছেলে মরিয়া গেছে। মারে খুব কষ্ট দিত, মারে খুব জ্বালা যন্ত্রণা দিত, এই কারণে কবরের মধ্যে আগুন জ্বলছে। আমার দয়াল নবীজি গুরুস্থানের কাছে দেয়া যাইতাছে। এই মুর্দারে কিন্তু সব দেহে, আমরার অবস্থা দেহে কিন্তু মুর্দারে কইতারে না কিছু। কয়বরের কানিতে গেলে দেহে জুতার আওয়াজটা পর্যন্ত হুজুর হুত যদি যা বাপে ডাহে, কিরে হুত আমার বাড়িটা যাইবা যাইতাছস গা, আমার বান্দা বাড়ি তুই তাহস আর কেমন বাড়িটা লইলাম এবার যাইতাছস গা, একটু কার আমার লেগে একটু দোয়া হইলে তো যা ডাহে, কিন্তু আমরা কিন্তু শুনি না। মা বাপ মরে গেলে মাঝে মাঝে যাইবা কই বলো কিস্তা না হলেও আউযুবিল্লাহ বিসমিল্লাহ সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়িয়া কইবা আল্লাহ নি আমার মা বাবার কয় বড় তো খুশি হয়ে যাবে। নবীজি যুবক দেখিয়াছে, দেখিয়া ডাক দিয়া কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল আমান আল আমান মিন আযাবিল্লাহ। আল্লাহর রাসূল গো, আমার কয়বরটার চতুর্দিক দিয়ে আগুন জ্বলছে গো, একটু দাঁড়ান গো নবী, আমার লাগে একটু দোয়া করিয়া যান, আপনি দোয়া করলে আমার কবর আযাব বন্ধ হইয়া যাইব। আমার নবীজি শূন্য শুন শূন্য নবীজি দাঁড়াইয়া গেছুন, দাঁড়াইয়া গিয়া আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ এই যুবকের কবরের আযাবটা আগুনটা বন্ধ করিয়া দাও। আমার আল্লাহ নবীর কোন কথা শুনে না। আমার আল্লাহ কয়, বন্ধু হাবিব, যত দোয়া করবেন সব কবুল হইব, কিন্তু এই যুবকের আযাব কমবার লাগে দোয়া করবেন না। আল্লাহ না হইয়া দিছে, নবীর দোয়া না হইয়া দিছে। এ রাজা বাবা তো আমি বন্ধ করতাম। আমার নবী রহমাতুল্লিল আলামিন, নবীজি কো আল্লাহ গো জানতাম কেন লাগিয়া করতেন না। আমার আল্লাহ কয়, হাবিব, এর মা এখনো দুনিয়াতে জীবিত, মা এখনো জীবিত, মারে বড় কষ্ট দিত। অহন মা সন্তানের প্রতি অসন্তুষ্ট হইয়া ওহনো আমার দরবার কান্দে আর কয়, আল্লাহ এরে কয় বড় আযাব বুঝাইও বুঝাইও বুঝাইও। মা ওহনো পুতের আযাবের লাগি আল্লাহর কাছে কান্দে। নবীজি দিশ পাইল, তাহলে তো মা খুশি না হইলে আল্লাহ দোয়া কবুল করতো না। একমতওয়ালা নবী লবে ছিল হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু। উনারে নবীজি কয়, আবু যর গো, এই ভাড়াটার মধ্যে মাইক মাখিয়া দাও, ঘোষণা দিয়া দাও। হে বলা তোর মাইক আছিস না, তুমি একটা একটা ঘোষণা দিয়া দাও, কার কার মুর্দার এই গোরস্থানে আছে সবাই যাতে আমার কাছে আসে।
আমার কথা কইও, নবী ডাকছে যাইতা। কেউ মা মরছে, কেউ বাপ মরছে, কেউ ভাই মরছে, তালই বিয়াই হুন্যা নবীর কথা হুন্যা মানুষ দল হয়ে গেছে গা। আমার নবীজি তারা জিগাইল, এই কয়বারটা কার আত্মীয়? এই কয়বারটার মধ্যে আগুন জ্বলছে, কেউ কয়বর্তের হরিয়াদি হয় না। এখন যে হাই হুজুর এইটা আমরা এইটা আমরা এইটার ফরিয়াদি কেউ হয় না। এবার আবার নবীজি কয়, এই কয় বড় এই লোকটা শুইয়া দিছে, এই লোকটার দুনিয়াত খেলা আছে। মানুষে কয় বড় দেখে চিনিয়াইছে, কয়টা অমুক ফারার অমুক বুড়া বেডির ভূতের কয় বর। বলে এই ভূতের এই বুড়া বেডিরে কওয়াইতো। বুড়া বেডি নবীর কথা শুনিয়া লাঠি লইয়া কুড়াইয়া কুড়াইয়া আইছে। আমার নবী কয়, বুড়া বেডি এই কয়বরটা খার? বুড়া বেডি কো, হুজুর এইটা আমার ভূতের। বলে তোমার ভূতে বোধ হয় তোমারে খুব কষ্ট দিছে, জ্বালা যন্ত্রণা দিছে, এই কারণে তোমার ভূতের কয় বড় আগুন জ্বলছে। তুমি অসন্তুষ্ট হওয়ার কারণে সন্তানের কয় বড় আগুন জ্বলতাছে। তুমি দয়া করে মাফ করে দাও। আমার আল্লাহ নবীর কয়, আমার হাবিব গো, আপনি মারে আদেশ করবেন না মাফ করার জন্য। এটাও না হলে আমার নবীজি হেকমতওয়ালা নবী। নবীজি কয়, আদেশ তখন মানত না আল্লাহ, হন কি করন? নবীজি কয়, আল্লাহ আমারে যেমন কয়বার আজাবটা দেখাইছ, মারেও একটু দেখায় দেও, শুনাইয়া দেও। আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ দোয়া কবুল করলো। মারে দরিয়া কয়বারের কাছে নিল, মাথাটা দরিয়া কয় বসে দরিয়া রাখলো। এমন সব যুবক মারে দেখতাছে, দেখতে একটা চিৎকার মারছে। আল্লাহরে ডাক দেখো, আল্লাহ আমার মা তুমি আইসো, মা মা গো, ও আমার মা, দুনিয়ার বাজারে তোমার কষ্ট দিতাম, তোমার কথা শুনছিলাম না, তোমার ভাত খাবার দিতাম না, তুমি অসন্তুষ্ট হইয়া গেছো মা গো, এই কারণে দেহ আমার চতুর্দিক দিয়ে আগুন জ্বলছে। আল্লাহ নবী দোয়া করলো, মারে দেহায়া দেহ। অন মা চোখে দেখতাছে ফুটতাছে আগুনের মধ্যে কিভাবে ফুটতাছে আর কিভাবে চিল্লাইতাছে। এই অবস্থা দেখিয়া মা চিৎকার মারিয়া ভূতে কয়, মা গো আবার তুমি মাফ করো, তুমি যদি আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ আমার শাস্তি দিত না। এই কথা শোনার লগে লগে মা চোখের আজাবটা দেখার লগে লগে আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ আমি দেখছিলাম না আমার ভূতের এই কষ্ট। আল্লাহ দুনিয়াতে সামান্য ভাত কাপড় ইত্যাদি না দেওয়ার কারণে আমার ভূতের কয় বড় যেতে অত আজাব হইতাছে, আল্লাহ আমি সহ্য করতাম পারতাম না, আল্লাহ তুমি আমার ভূতের মাফ করিয়া দাও।
বাবারে, মা যখন কইছে ভূতেরে মাফ করিয়া দাও, সঙ্গে সঙ্গে তপ করিয়া দুজকের আগুন বন্ধ হইয়া গেছে। হয়তো বার্তা করিয়া গেলাম, বাবার আমার বিন্নত লেগেছে। যুবকরে মা বাপ যারা আছে জীবনেও কোনো কষ্ট দিস না, মার মুখটা দেখবি।